গরম জল এত হচ্ছে আমাদের বাড়িতে, তো প্রচুর গ্যাস। Guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে হচ্ছে বেরিয়ে পড়েছি, অনেকদিন পর বেরোলাম হচ্ছে ঘুরতে। যাওয়া হয় না, বাইরে বেরোনো হয় না এই ওই কাজে, আর অনিমেষেরও একটু চাপ আছে, তার জন্য আমরা যেতে পারি না কোথাও ঘুরতে। তো আজকে একটু ফাঁকা আছে, তো ভাবলাম চলো দুজন মিলে ঘুরে আসি। আর দেখছো একদম কাছে পাহাড়টা দেখালাম, পাহাড়টা আজকে খুব পরিষ্কার আছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর দেখো আমি কয়েকদিন আগে একটা শর্টস ভিডিও ছেড়েছিলাম যে হচ্ছে অভিযোগ শেষ, সবাই বলছে যে ঠান্ডা আসে না, ঠান্ডা আসে না, এখন ঠান্ডা পড়ে গেল, কিন্তু ঠান্ডার কোনো নামও নেই। এত রোদ সকালে দেয়, একটুখানি ঠান্ডা হয়তো লাগে, তারপরে এই যে দেখো ঠান্ডা পড়া রোদ। আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা লাল শাক না? হ্যাঁ, দেখো কি সুন্দর লাল শাকের। তো দেখো আমার পছন্দের একটা বেশ সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর দেখাচ্ছি এই চারিপাশে না সব ইনভেস্টাররা ইনভেস্ট করে রেখেছে, জমি দখল করে করে চারিদিকে বাউন্ডারি করে রেখেছে। ভবিষ্যতে হয়তো তোমার ওই সে নার্সিং হোম, হসপিটাল এগুলো করবে, কারণ আমাদের শহরে তো এত বড় বড় ফাঁকা ফাঁকা জায়গা নেই, সবই হচ্ছে ভর্তি। তার জন্য এখানে আমি আসার পথেও দেখলাম। আর হচ্ছে প্রত্যেকটা জমিতে ইনভেস্ট করে যে রেখেছে, প্রত্যেকটা জমিতে তোমার ইসে একটা করে ঘর বানানো দেখলাম, হয়তো হচ্ছে দেখাশোনা করে এরকম হবে হয়তো কিছু। তো দেখতে বেশ সুন্দর জায়গাটার, খুব আরাম, আর একদম গাড়ি ঘোড়ার বেশি আওয়াজ নেই, অল্প একটা দুটো টোটো চলছে শুধু, এটাই আর কি। আর দেখো চারিদিকে এত রোদ, আমার শুধু রোদ দেখে ওই আমার জামা কাপড় মেলার কথাই মনে হচ্ছে। বাড়িতে এক ফোঁটা রোদ নেই, আর এখানে হচ্ছে ভর্তি চারিদিকে রোদ। আর দোকানটা দেখছো, সেটা হচ্ছে খুব সুন্দর চা বানায়। আর আগের দিন বসেছিলাম এই টিনের দোকানটায়, হচ্ছে তোমার চায়ের সাথে ওরা সিঙ্গারাও করে, কিন্তু সিঙ্গারাটা খুব দেরি করে ভাজে, 3:30 4টার দিকে, তার জন্য সিঙ্গারাটা আর খেতে পারিনি। কিন্তু আজকে এই দোকানে খাবো না, আজকে আমরা খাবো ওই যে আমপাকড়ির ওই কাকিমার দোকানটায়। আর দেখো কত সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এই দেখো এখানে একটা সুন্দর একটা ছোট মন্দির, এটা হচ্ছে তোমার বটতলার কালী মন্দির বলে এই জায়গাটাকে। রাস্তা সোজা ধরে আমরা ওইদিকে আমপাকড়ির দিকে চলে। এখন একটা জিনিস তোমাদের সাথে এখন হচ্ছে শেয়ার করব, সেটা হলো আমি দেখিনি, অনিমেষই দেখেছে, ও আমাকে দেখালো। তো দেখো আমরা এখানে যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি তার একদম উল্টো পাশে একদম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আজকে মেঘ পুরো পরিষ্কার, একটু আগে আর একটা ভিডিওতে তোমাদের দেখালাম একদম পাহাড়টা পরিষ্কার একবারে দেখা যাচ্ছে। তো দেখো ফট করে দেখলাম, মানে খালি এমনি ভালো দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা ক্যাচ করবে জানি না, তাও দেখানোর চেষ্টা করছি। বরফটা দেখো একদম, এটা কিন্তু মেঘ না, দেখে একদম মেঘ মেঘ মনে হচ্ছে মোবাইলে, কিন্তু একদম দেখো বরফে ঢাকা রোডটা। এবার হচ্ছে অনিমেষকে বলেছি হচ্ছে ওই কাকিমণির দোকানে খাবো হচ্ছে চপ, সিঙ্গারা তো ভাজে না, চপই ভাজে, আর হচ্ছে চা খাবো, তার জন্য নিয়ে যাচ্ছে। আবদার করেছি তাই তো পূরণ তো করতেই হবে, একমাত্র বউ। তো যাই হোক, কিছু তোর সঙ্গে আর আমাকে নে গেলে শুধু একবার হাঁটতে যাই কয়েকবার তোর সাথে। হচ্ছে পার করে গেলাম, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। বাড়ি যাওয়ার আগে যাব হচ্ছে সার্ভিস সেন্টার, ফিলিপসের সার্ভিস সেন্টারে। কারণ হচ্ছে আমাদের যে ইন্ডাকশনটা ছিল সেটা হচ্ছে তোমার মাদারবোর্ডটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য অনিমেষ অফিসে একদিন এসেছিল, ওখান থেকে তো ওটা হচ্ছে সার্ভিসিং করতে দিয়ে এসেছিল। তো আজকে ডেট আছে শুক্রবার, তো ফোন করছে, ওরা ফোন রিসিভ করছে না, তো তার জন্য এখন হচ্ছে যাবো ফিলিপস সার্ভিস সেন্টারে। তারপরে যদি হয়ে যায় তাহলে ওটা নিয়ে তারপরে যাবো হচ্ছে বাড়ি। এটাই অনিমেষ ঢুকে গেল। এটা হচ্ছে তোমার ফিলিপসের সার্ভিস সেন্টার, আর এটা হচ্ছে তোমার চিলড্রেন পার্ক শিলিগুড়ি। তো এখানে হচ্ছে এখন আমরা আছি, তো দেখি এখন হয় কিনা। একদম চিলড্রেন পার্কের একবারেই হচ্ছে তোমার পাশে ফিলিপসের সার্ভিস সেন্টারটা। যদি হয়ে যায় তাহলে তো ভালো, কারণ গ্যাস এত লাগছে, গরম জল এত হচ্ছে আমাদের বাড়িতে, তো প্রচুর গ্যাস মানে লাগছে। আর এখন তো গ্যাসের গাড়ির কোনো ঠিক নেই, আজ আসে কাল আসে, গ্যাস ডেলিভারি দিতে পারে না, তার জন্য এই ইন্ডাকশনটাকে ঠিক করিয়ে নিই, যদি হয়ে যায় খুব ভালো। তো আজকের ব্লগটা এইটুকু, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা, বাই বাই।